আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের চ্যানেল বিডি নিউজ থ্রি সিক্সটিতে।
কারাগারে যেমন আছেন হিরো আলম, যা বললেন তার জেল সুপার। বর্তমান সময়ে আলোচিত মডেল হিরো আলম গত বৃহস্পতিবার থেকে বগুড়ার জেলা কারাগারে আটক রয়েছেন। সেখানে তাকে অন্য আসামিদের থেকে আলাদাভাবে সুব্যবস্থায় রাখা হয়েছে। ভক্তদের বিড়ম্বনা এড়াতেই এমনটা করা হয়েছে বলে গণমাধ্যমকে জানিয়েছেন jail super mister Mokammel Hossain. আজ বগুড়ার জেল সুপার মোকাম্মেল হোসেন বলেন, হিরো আলমকে সাধারণ হাজতীদের সঙ্গেই ওয়ার্ডে রাখা হয়নি, কারণ সেখানে রাখলে তাকে নিয়ে অনেক বিড়ম্বনায় পড়তে হতো আমাকে। তিনি জনপ্রিয় ইউটিউব সুপারস্টার, তাই নিরাপত্তার কথা ভেবে বিশেষ ব্যবস্থায় তাকে জেলের সেলে রাখা হয়েছে। কারাগারের সেলে থাকলেও হিরো আলম নিয়মকানুন মেনেই চলছেন। এ সময় জেল সুপার আরও বলেন যে হিরো আলমকে গত বৃহস্পতিবার বিকেলে পাঁচটার দিকে কারাগারে আনা হয়। জেলের নিয়ম অনুযায়ী প্রথম দিন রাতে খাবার হিসেবে তাকে খিচুড়ি দেওয়া হয়েছিল। কারাগারের অন্য বন্দীদের মতো গতকাল শনিবার সকালে তিনি রুটি ও বুট এবং দুপুরে ডাল ভাত ও সবজি এবং রাতে মাছ ভাত খেয়েছেন। বিকেলে তিনি খেতে চাইলে তাকে একটি ডালপুরি খাওয়ানো হয়। এদিকে গত বুধবার রাত সাড়ে দশটার দিকে স্ত্রীকে নির্যাতনের মামলায় হিরো আলমকে গ্রেপ্তার করে পুলিশ। শ্বশুর সাইফুল আলম খোকন তার মেয়ে সাবিহা আক্তার সুমিকে নির্যাতনের অভিযোগ এনে হিরো আলমের বিরুদ্ধে এই নারী ও শিশু নির্যাতন আইনে মামলা করেছেন। বলা বাহুল্য যে হিরো আলমের মতো একজন ভদ্রলোক হঠাৎ এমন কেন হয়ে গেল? সবাই বলছে যে পিপীলিকার পাখা গজায় মরিবার তলে, অর্থাৎ একটা মানুষ যখন হঠাৎ করে আঙুল ফুলে কলা গাছ হয়ে যায় তখন সে যে কি করে সে নিজেই বুঝতে পারে না। হয়তোবা হঠাৎ করে কিছু টাকা পয়সা হওয়ার ফলে হিরো আলম বুঝতে ভুলেই গেছে যে তার বউ কে ছিল, তার সংসারের কথা সে ভুলে গেছে, তার সবকিছু সে ভুলে গিয়ে সে শুধু টাকার পিছনে ছুটছে আর মেয়ের পিছনে ছুটছে। কথায় আছে মদ জুয়া নারী তিনি সর্বনাশ, তিনিও ঠিক এভাবেই সর্বনাশের মুখে পড়ে যাচ্ছেন। কারণ তার প্রথমে টাকার নেশা ধরেছে, তারপরে নারীর নেশা ধরেছে, এখন তিনি বিভিন্ন মডেলদের নিয়ে গান বাজনাতেই ব্যস্ত। তিনি তার বউর কথা ভুলে গেছেন, যৌতুকের জন্য বউকে পেটাচ্ছেন। সুতরাং আমরা বলতেই পারি এমনটি মানুষের করা উচিত নয়। সুতরাং আপনি যদি মনে করেন হিরো আলমের এই কাজটি ভালো হয়েছে, আপনি আমাদের ভিডিওর নিচে থাকা কমেন্ট বক্সে লিখে পাঠান যে হ্যাঁ, আমি হিরো আলমকে সমর্থন করি। আর আপনি যদি মনে করেন যে না, হিরো আলম এই কাজটি একেবারেই খারাপ করেছে, হ্যাঁ হিরো আলম ভালো মানুষ তবে কাজটি খারাপ করেছে, সেক্ষেত্রে আপনি সেটাও লিখে পাঠান। এক কথায় আপনার মনে যা কিছু আছে আপনি লিখে পাঠান এবং হিরো আলমকে কি তাড়াতাড়ি জেল থেকে ছেড়ে দেওয়া উচিত কিনা সেটাও যদি আপনি ভাবে থাকেন আপনি লিখে পাঠান, কারণ আপনাদের মূল্যবান এক একটি মন্তব্যের উপর ভিত্তি করে আমরা এই দেশটিকে একদিন বদলে দিতে পারবো। সুতরাং নিজেকে ছোট করে দেখবেন না, ভিডিওর নিচে থাকা কমেন্ট বক্সে এক্ষুনি আপনি আপনার মূল্যবান মন্তব্যটি লিখে পাঠান এবং লাইক দিয়ে আমাদেরকে অনুপ্রাণিত করবেন এবং সাবস্ক্রাইব করার পরে বেল বাটনটিতে একটি ক্লিক করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে বিডি নিউজ থ্রি সিক্সটির সঙ্গে থাকুন।